বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ও ইবলিশ শয়তানের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি গৃহ, এর এক কোণে বিশ্রাম নিচ্ছেন রাসূলের প্রিয় সাহাবী হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাব অভিযোগ শ্রবণের ফলে তিনি এখন ভীষণ ক্লান্ত। তাই বিছানায় গা এলিয়ে দিতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তিনি। হঠাৎ কারো ডাকে হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে যায়। তিনি উঠে বসলেন এবং এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। ভাবলেন, কে আমাকে ঘুম থেকে ওঠালো? দরজার জানালা তো বন্ধ, কোনো মানুষের তো ভেতরে আসার উপায় নেই, তাহলে ঘটনা কি? ফলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। তন্ন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন। হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, তার মুখখানা কালো কাপড়ে ঢাকা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কে? আগন্তুক বলল, আমি আপনার এক অতি পরিচিত ব্যক্তি। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি তোমার নাম? আগন্তুক বলল, আমার নাম সবাই জানে, আমি ইবলিস, অভিশপ্ত ইবলিস। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুই এখানে কেন? কি মতলব নিয়ে এখানে এসেছিস? ইবলিস বলল, হযরত, রাগ করবেন না, অন্য সময় আমি মন্দ উদ্দেশ্য নিয়ে আপনার নিকট আসলেও এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। এবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বল, তোমার মহৎ উদ্দেশ্যটা কি? ইবলিস বলল, জনাব, নামাজের সময় শেষ হয়ে আসছে, তাই আপনাকে জাগিয়ে দিয়েছি যেন মসজিদে গিয়ে যথাসময়ে নামাজ আদায় করতে সক্ষম হন। আপনার নিশ্চয়ই জানা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় করতে। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এত বোকা নই যে তোর এ কথা বিশ্বাস করব। তোর কথা তো ওই চোরের ন্যায় হলো যে ঘরে চুরি করতে এসে বলে যে আমি পাহারা দিতে এসেছি। সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে। যদি নিজে মঙ্গল চাস তবে সত্য কথা খুলে বল। ইবলিস বলল, মহতারাম, আমাকে ভুল বুঝবেন না, আমিও তো একসময় আল্লাহর রহমতের সমুদ্র থেকে পানি পান করেছি, তার সন্তুষ্টির বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি। আজ কোনো এক কারণে তার অভিসম্পাতের পাত্রে পরিণত হয়েছি। তথাপি তার অনুগ্রহের দ্বার তো একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই এই অভিশপ্ত জীবনেও মাঝে মাঝে ভালো কাজ করে তাকে স্মরণের স্বাদ অনুভব করি, অন্তরের মণিকোঠায় শান্তি খুঁজি। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথাটি সত্য, তবে তোর বেলায় নয়, কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষকে পথভ্রষ্ট করেছিস। মানুষের মঙ্গল তোর উদ্দেশ্য নয়। মনে রাখবি, কোনো প্রকার চালাকি কিংবা বাকপটুতা দেখিয়ে তোর শেষ রক্ষা হবে না। হে অভিশপ্ত, বল, তুই কেন এবং কি উদ্দেশ্যে আমাকে ঘুম থেকে জাগিয়েছিস? এবার ইবলিশ শয়তান বলল, হজরত, আমার প্রতি আপনাদের স্বভাবগত বৈরিতা আছে, আপনারা আমাকে দু চোখে দেখতে পারেন না, তাই আমার কথা বিশ্বাস করতে পারছেন না। আসলে আমার কাজ হল সৎ লোকদের সৎ কাজের দিকে এবং অসৎ লোকদের পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করা। এবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যধিক রাগান্বিত হলেন। তিনি দাঁতে দাঁত পিষে বজ্রকণ্ঠে বললেন, শয়তান কোথাকার, আবারও বলছি, কথার মারপ্যাচ খাটানোর চেষ্টা করবে না, আসল উদ্দেশ্যটা খুলে বল।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শেষ হল না, এরই মধ্যে ইবলিস বলে উঠল, কারো প্রতি খারাপ ধারণা জন্মলে তার সত্য কথাটি শত দলিল প্রমাণ দিয়ে উপস্থাপন করলেও মানুষ বিশ্বাস করতে চায় না, কারণ একবার মনে সংশয়ের সৃষ্টি হলে দলিল প্রমাণ দ্বারা সেই সংশয় আরও বৃদ্ধি পায়। আমার অপরাধ শুধু এখানেই যে আমি একটি ভুল করে বসেছিলাম, এতে গোটা দুনিয়ায় আমার দুর্নাম রটে গেছে। এখন অবস্থা এই দাঁড়িয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজে পাপ করে আর সে পাপের অভিসম্পাত।